This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR এর শুনানিতে গিয়ে হৃদরোগে মৃত্যু হল এক বৃদ্ধের। ঘটনা বীরভূমের রামপুরহাটের। মৃতের নাম কাঞ্চন কুমার মণ্ডল, বাড়ি রামপুরহাট পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডে। SIR এর শুনানির নোটিশ পেয়ে শনিবার তিনি বীরভূমের রামপুরহাট ১ নম্বর অফিসে গিয়েছিলেন। সেখানে অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারের দাবি, SIR এর নোটিশ পেয়ে তিনি চিন্তায় ছিলেন, সেই কারণে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। শুনানির নোটিশ পেয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত আরও এক। এবার ঘটনা সোদপুর ঘোলার। ৮০ বছর বয়সী বৃদ্ধা অলকা বিশ্বাস গত ৪ জানুয়ারি শুনানির নোটিশ পান। পাওয়া মাত্রই ঘরের মধ্যে হার্ট অ্যাটাক হয় তার। ভর্তি করা হয় কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। ৫ দিনের মাথায় মৃত্যু হয়েছে তার। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন মন্ত্রী তথা বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের।
তো যেদিন ওনার বাড়িতে নোটিশটা গেছে, সেই নোটিশটা পেয়েই হাতে ধরেই উনি অজ্ঞান হয়ে যান, পড়ে যান। অর্থাৎ সঙ্গে সঙ্গে তার স্ট্রোক হয়ে যায়, ওটা পেয়ে ভয় পেয়ে স্ট্রোক হয়ে যায়। 5 দিন হসপিটালে ছিলেন, গতকাল উনি মারা গেছে। এই যে একটা মৃত্যুর মিছিল শুরু হয়েছে, প্রতিদিন কাগজে এদিকে 4টে, এদিকে 3টে, এদিকে 2টো, এদিকে 4টে, প্রতিদিন কাগজেই খবর বেরোচ্ছে। আমি মনে করি তো ভয়ঙ্কর মানে পরিস্থিতি তৈরি করলে SIR করে কেন্দ্রীয় সরকার একটা গোটা পশ্চিমবঙ্গে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে দিয়েছে। আতঙ্কের পরিবেশ, যার সব ডকুমেন্ট আছে তার বাড়িতে চলে যাচ্ছে নোটিশ, যার সমস্ত নিয়ম কানুন মেনে যে অ্যাপ্লাই করেছে, যার 2002-তেও নাম আছে, তার বাড়িতে নোটিশ চলে যাচ্ছে। আমি বুঝতে পারছি না। আমার বাড়িতে আমি তো বলেছিলাম না আমার ছেলের নোটিশ এসেছিল, কোনো কারণ নেই। আমাদের সব জায়গায় কারেন্ট নাম ঠিক আছে, ওদের যে অ্যাপ, সেই অ্যাপেতে আমার নামটা ভুল উঠছে, শোভনদেব চট্টোপাধ্যায় নেই, শোভন চট্টোপাধ্যায় আছে। তা আমার কি করার আছে? তোমাদের অ্যাপে কি ভুল আছে তার জন্য কোন দায় নেবো আমি?
ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে এবং নির্বাচন কমিশনের ভূমিকা ক্রমশ রাজনৈতিক পক্ষপাতদুষ্ট হয়ে উঠছে। এই অভিযোগ তুলে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে নির্বাচন কমিশনের সাম্প্রতিক একাধিক সিদ্ধান্ত এবং পদক্ষেপকে গণতন্ত্রের জন্য উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন তিনি। ছাপা চিঠির শেষে হাতে লিখে মুখ্যমন্ত্রী এও লিখেছেন, জানি আপনি কোনো উত্তর দেবেন না, কিন্তু সমস্ত তথ্য আপনার কাছে তুলে ধরা আমার কর্তব্য। SIR এর শুনানিতে গিয়ে ফের একজনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার বাঁকুড়ার শালতোড়ার সভায় অভিষেক বলেন, আজ আসার সময় শুনছি বীরভূমে কাঞ্চন মণ্ডল নামের এক ভদ্রলোক SIR এর নোটিশ পেয়ে শুনানির লাইনে দাঁড়িয়ে মারা গিয়েছেন। 2 মাসের মধ্যে প্রায় 70টা তরতাজা প্রাণ আমরা হারিয়েছি। বাঙালিকে শুধু মাছে ভাতে মারতে চাইনি, বাঙালিকে প্রাণেও মারতে চাইছে বিজেপি। যারা আমাদের প্রাণে মেরেছে তাদের রাজনৈতিকভাবে শিক্ষা দিতে হবে। 10 বছর আগে নোটবন্দির সময়ও আমাদের সবাইকে লাইনে দাঁড় করিয়েছিল, আবার এখন নাগরিকত্বের প্রমাণের জন্য লাইন দিতে হবে। যখনই ইচ্ছা হবে লাইনে দাঁড় করিয়ে দেবে। SIR এর নাম করে বাঙালির ওপর অত্যাচার মেনে নেব না।
একজন SIR এর নোটিশ পেয়ে হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে কাঞ্চন মণ্ডল বলে একজন ভদ্রলোক তিনি মারা গেছেন। 2 মাসের মধ্যে প্রায় 70টা তরতাজা প্রাণ আমরা হারিয়েছি। বাঙালিকে শুধু পাতে ভাতে মারতে চাইনি, বাঙালিকে প্রাণে মেরেছে এই ভারতীয় জনতা পার্টি, বহিরাগত বিজেপি এবং বাংলা বিরোধী বিজেপি। যারা আমাদের প্রাণে মেরেছে তাদের রাজনৈতিকভাবে শিক্ষা দিতে হবে।
নোবেলজয়ী বিশিষ্ট অর্থনীতিবিদ অমর্ত্য সেনের নামে হিয়ারিংয়ে নোটিশ পাঠানো নিয়ে বঙ্গ রাজনীতি তোলপাড়। নোটিশে অমর্ত্য সেনের বয়স সংক্রান্ত তথ্য নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়েছে। কমিশনের দাবি, তার জমা দেওয়া ফর্ম অনুযায়ী অমর্ত্য সেন এবং তার মায়ের বয়সের পার্থক্য মাত্র 15 বছর, যা সাধারণভাবে প্রত্যাশিত নয়। এই কারণেই ভোটার তালিকা সংক্রান্ত নথি যাচাইয়ের প্রয়োজনীয়তার কথা জানানো হয়েছে। এদিকে তৃণমূলের তরফে ঘটনার তীব্র নিন্দা করা হয়েছে। অন্যদিকে বিজেপির দাবি, এটা খুবই সাধারণ বিষয়। এ নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, এআই এর কাছে অমর্ত্য সেন যা, সুকান্ত মজুমদারও তা।
ELECTION COMMISSION এআই বা টেকনোলজি ব্যবহার করে করে। টেকনোলজির কাছে অমর্ত্য সেনও যা, সুকান্ত মজুমদারও তা, মমতা বন্দ্যোপাধ্যায়ও তা। টেকনোলজির কাছে কিন্তু কে নোবেল লরিয়েট কে এই বিষয় নাই। তবে ELECTION COMMISSION এত লক্ষ, এত কোটি ভোটার, এত কোটি ভোটারকে তো ফিজিক্যালি বা ম্যানুয়ালি করা সম্ভব নয়। তো সেইটা স্বাভাবিকভাবে এটাতে এত চিৎকার করে চেঁচামেচি করার কি আছে আমরা তো বুঝতে পারছি না। ও অমর্ত্য সেন সাহেবকে না আসতে হবে না যেতে হবে, ওনার পরিবারের যদি কেউ থাকে সই করে দিয়ে যাবে। আর অমর্ত্য সেন সাহেব বিগত দিনে কোথাও পশ্চিমবঙ্গের কোনো নির্বাচনে ভোট দিয়েছেন বলে তো আমরা অন্তত পক্ষে ছবিতে দেখেননি, আপনারাও দেখেছেন, দেখে থাকলে আমাকে জানাবেন।